আসসালামু আলাইকুম, আরটি জবস লাইফ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমি আপনাদের মাঝে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে কথা বলবো জাতীয় রাজস্ব বোর্ডে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব এই সার্কুলারে কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, এই সার্কুলারে আবেদন করতে গেলে আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে এবং আবেদন কিভাবে করতে হবে, আবেদনটি শুরু হবে কবে এবং শেষ হবে কবে, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এ যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকেই আমাদের আরটি জবস লাইফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও চাইলে আমার এই ইউটিউব চ্যানেলে অনেকগুলো চলমান সরকারি চাকরি সার্কুলার ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদেরকে ছোট্ট আরও একটি তথ্য দিয়ে রাখি। যারা আমার মাধ্যমে বিভিন্ন ধরনের সরকারি চাকরি সার্কুলারের আবেদন করতে চান, তারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, অ্যাড হয়ে আমাকে নক দিবেন, তাহলে আমার মাধ্যমে সম্পূর্ণরূপে ঝামেলা ছাড়াই নির্ভুলভাবে আবেদন করে নিতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি নতুন যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত। প্রথমে আমরা দেখিয়ে দিই আবেদনটি শুরু হবে কবে এবং শেষ হবে কবে এবং আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে। এখানে দেখেন, সকল পদে সাত জুলাই দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ ত্রিশ বছরের মধ্যে যাদের বয়স থাকবে তারাই কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তবে মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনে আবেদন করবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে N B R dot Teletalk dot com dot B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি শুরু হবে সাত জুলাই দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে আঠাশ জুলাই দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটায় পর্যন্ত আবেদনটি চলবে। উক্ত সময়সীমার মধ্যে আপনাদেরকে আবেদন করে বাহাত্তর ঘন্টার মধ্যেই একশত বারো টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। আর বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আপনারা পেমেন্ট না করেন তাহলে কিন্তু আবেদন কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। এই সার্কুলারে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। পদের নাম হচ্ছে অফিস সহায়ক। এই পদে মোট তেতাল্লিশটি লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে যদি আপনি এসএসসি পাশ করে থাকেন তাহলেও কিন্তু আপনারা আবেদন করতে পারেন। অর্থাৎ এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকেই আপনারা সরি অল্প কয়েকটি জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী এই সার্কুলারে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন সেটা সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সংক্ষিপ্ত আকারে। ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, তারপর হচ্ছে রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, বরগুনা, সিলেট, মৌলভীবাজার এবং সুনামগঞ্জ জেলার প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন এই সার্কুলারে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ প্রার্থী উভয়ই কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল জাতীয় রাজস্ব বোর্ডের যে সার্কুলারটি আজকে প্রকাশিত হয়েছে, এই সার্কুলার বিস্তারিত ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার মাধ্যমে যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে চান তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।